তা আমার তো একটা কিছু বদ অভ্যাস আছে, প্রচন্ড গরম থাক কাঁথা গায়ে দিয়েই ঘুমাই, প্রচন্ড গরম ঘামতেছি তাও কাঁথা গায়ে দিয়ে ঘুমাই।
আমার তো একটা বদ অভ্যাস আছে, প্রচন্ড গরম থাক কাঁথা গায়ে দিয়েই ঘুমাই, প্রচন্ড গরম তাও কাঁথা গায়ে দিয়ে ঘুমাই।
তো আমার আব্বা কালকে কইতেছে ফজরের আগ দিয়ে এক এই যে এই রাতের আগের রাত, কাঁথা গায়ে দিয়ে ঘুমায় নাকি পাগল?
আমার আব্বা কালকে কইতেছে এই রাতের আগের রাত কাঁথা গায়ে দিয়ে ঘুমায় নাকি পাগল?
আমি বললাম যে এখন থেকে অভ্যাস হইতেছে,
অভ্যাস হইতেছে,
এখন থেকে অভ্যাস হোক, গরমের ভিতরেও যেন আমি সহ্য করতে পারি গরমটা।
অভ্যাস গরমের ভিতরেও যেন আমি সহ্য করতে পারি গরম।
আমি যখন সহ্য করতে পারবো না, জবান থেকে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা আসবে।
আমি যখন সহ্য করতে পারবো না, জবান থেকে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা আসবে।
যখন আমার ভিতরে সহ্যের ক্ষমতা আসবে তখন মনে হবে আমি বান্দার এই গরমটা আসার কারণ আমি নিজেই, এই গরমটা যে হইতেছে, এই তাপমাত্রা বাড়তেছে আমার গুনার কারণে।
আমার ভিতরে সহ্যের ক্ষমতা আসবে, তখন মনে হবে আমি বান্দার এই গরমটা আসার কারণ আমি নিজেই, এই গরমটা যে হইতেছে, এই তাপমাত্রা বাড়তেছে আমার গুনার কারণে।
এটা বান্দা যখন অনুতপ্ত হবে, এটা রব্বে কারিমের কাছে বড় পছন্দ।
বান্দা যখন রব্বে কারিমের কাছে বড় পছন্দ।
সহ্যের ক্ষমতা যখন বান্দা হারায় ফেলবে, সহ্য করার ক্ষমতা, তখন বান্দা দেখবেন গালিগালাজ করে।
সহ্যের ক্ষমতা যখন বান্দা হারায় ফেলবে, সহ্য করার ক্ষমতা, বান্দা দেখবেন গালিগালাজ।
এই যে প্রচন্ড গরম, আরে ভাই
এই যে প্রচন্ড গরম, আরে ভাই
এই গরমের তীব্রতা জাহান্নামের তুলনায় কোনো কিছু।
এই গরমের তীব্রতা জাহান্নামের তুলনায় কোনো কিছু।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। হামিম শব্দ ব্যবহার করেছেন।
হামিম শব্দ ব্যবহার করেছে।
হামিম মানে এমন উত্তপ্ত গরম, যেই গরমের ভিতরে কোন মাংস জাতীয় গোস্ত জাতীয় জিনিস পড়লে মুহূর্তের ভিতরে হাড় থেকে আলাদা হয়ে যায়।
হামিম মানে এমন উত্তপ্ত গরম, যেই গরমের ভিতরে মাংস জাতীয় গোশত জাতীয় জিনিস পড়লে মুহূর্তের ভিতরে হাড় থেকে আলাদা হয়ে যায়।
উত্তপ্ত গরম, হামিম শব্দ ব্যবহার করেছে।
হামিম শব্দ ব্যবহার করেছে।
সুম্মা বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। বান্দার চামড়ার ভিতরে যখন আগুন লাগবে, আগুন, উত্তপ্ত আগুন লাগার সাথে সাথে চামড়া এমন ভাবে ঝলসে যাবে, আত্মা পর্যন্ত খবর হয়ে যাবে।
চামড়ার ভিতরে যখন আগুন লাগবে, আগুন লাগার সাথে সাথে চামড়া এমন ভাবে ঝলসে যাবে, আত্মা পর্যন্ত খবর হয়ে যাবে।
আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা।
আল্লাহ বলেন, লুমাযা আল্লাযী আদ্দাদা ইয়াহসাবু মালাহু আখলাদা কাল্লা হুতামা।
এই যে হুতামা, একটা আগুনের কুণ্ডলীর নাম হলো হুতামা।
এই যে হুতামা, একটা আগুনের নাম হলো হুতামা।
আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করতেছেন, ওমা আদরাকা মাল হুতামা, ও রসুল আপনি কি জানেন হুতামাটা কি?
আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করতেছেন, ওমা আদরাকা মাল হুতামা, ও রাসূল আপনি কি জানেন হুতামাটা কি?
নারুল্লাহিল মুকাদা, যে হুতামাটাই থাকবে আগুনের কুণ্ডলী, আগুনে ভরপুর থাকবে, সেটা উত্তপ্ত আগুন থাকবে।
নারুল্লাহিল মুকাদা, যে হুতামাটাই থাকবে আগুনের কুণ্ডলী, আগুনে ভরপুর থাকবে, উত্তপ্ত আগুন থাকবে।
আগুনটা কেমন?
আগুনটা কেমন?
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুনটা শরীরে লাগার সাথে সাথে অন্তর পর্যন্ত খবর হয়ে যায়।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুনটা শরীরে লাগার সাথে সাথে অন্তর পর্যন্ত খবর হয়ে যায়।
কত উত্তপ্ত আগুন!
উত্তপ্ত আগুন, দুনিয়ার এই আগুন, এই গরম কি ভাই?
দুনিয়ার এই আগুন, এই গরম কি ভাই? কিছুই না।
কিছুই না।
অথচ কত হাই হুতাশ, কত হাই হুতাশ।
কত হাই হুতাশ, কত হাই হুতাশ।
জীবনকে সৌন্দর্য করি, সৌন্দর্য করি।
জীবনকে সৌন্দর্য করি, সৌন্দর্য করি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দান হবে সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দান হবে সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা।
পাঁচশত বছর, খামসিনা আলফা সানা, পাঁচশত বছর দাঁড়ায়া থাকতে হবে, দাঁড়ায়া থাকতে হবে হাসরের ময়দান।
পাঁচশত বছর, খামসিনা আলফা সানা, পাঁচশত বছর দাঁড়ায়া থাকতে হবে, দাঁড়ায়া থাকতে হবে হাসরের ময়দান।
আধ হাত উপরে
আধ হাত উপরে
সূর্য থাকবে, সালাসা মিয়ালিন,
সূর্য থাকবে, সালাসা মিয়ালি,
তিন মাইল উপরে সূর্য থাকবে।
মাইল উপরে সূর্য থাকবে।
এখন দাঁড়ায় থাকতে কি হবে?
দাঁড়ায় থাকতে কি হবে?
আসমানটা, এই আসমান জমিনটা হবে তামা, তামার জমিন।
আসমানটা, এই আসমান জমিনটা হবে তামা, তামার জমিন।
তামার জমিন হইলে কেমন লাগে?
তামার জমিন হইলে কেমন লাগে?
এই যে চর এলাকায় আপনি একটু হাইটেন না বালুর উপরে, দেখবেন কেমন উত্তপ্ত, পা মনে হয় ফুসকা হয়ে যায়।
এই যে চর এলাকায় আপনি একটু হাইটেন না বালুর উপরে, দেখবেন কেমন পা মনে হয় ফুসকা হয়ে যায়,
অথচ তামার জমিন হবে,
অথচ তামার জমিন হবে,
কেউ কারো দিকে তাকাবে না।
কারো দিকে তাকাবেন।
আধা হাত উপরে, তিন মাইল উপরে সূর্যটা কেমন সূর্যটা?
আধা উপরে, তিন মাইল উপরে সূর্যটা কেমন সূর্য?
এই সূর্য না, দুনিয়া থেকে দুনিয়া থেকে এই সূর্যটা
এই সূর্য না, দুনিয়া থেকে দুনিয়া থেকে এই সূর্যটা
তিরিশ লক্ষ মাইল দূরে।
তিরিশ লক্ষ মাইল দূরে।
কতটা?
কতটা?
আলোক বর্ষ হিসাবে তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবী থেকে।
বর্ষ হিসাবে তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবীতে।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে,
নয় কোটি তিরিশ লক্ষ মাইল, নয় কোটি তিরিশ লক্ষ মাইল,
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে গেলে সূর্যটা।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে গেলে সূর্যটা।
আর হাসরের ময়দানের অবস্থা কি হবে?
হাসরের ময়দানের অবস্থা কি হবে?
সূর্যের সমস্ত মুখগুলা উল্টা পিট করে দেওয়া হবে, তেজ দীপ্ততায় মানুষ শুধু দৌড়াইতে থাকবে।
সূর্যের সমস্ত মুখগুলা উল্টা পিট করে দেওয়া হবে। তেজ দীপ্ততায় মানুষ শুধু দৌড়াইতে থাকবে।
শুধু তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে যখন কথাগুলো বলতেছিলেন রাসূল,
তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে যখন কথাগুলো বলতেছিলেন রাসূল,
আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো রাসূল, মানুষ কি অবস্থায় ছুটাছুটি করবে হাসরের ময়দানে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো রাসূল, মানুষ কি অবস্থায় ছুটাছুটি করবে হাসরের ময়দানে?
বললে মানুষ উলঙ্গ অবস্থায় ছুটাছুটি করবে।
বললে মানুষ উলঙ্গ অবস্থায় ছুটাছুটি করবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ওগো রাসূল, লজ্জা করবে না?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ওগো রাসূল, লজ্জা করবে না?
রাসূল বললেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না।
রাসূল বললেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, কারো দিকে তাকানোর সাহস পাবে না।
ও ভাই, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আজকের সূর্য, কেমন লাগে বের হইতে?
ভাই, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আজকের সূর্য, কেমন লাগে বের হইতে?
দোকান বন্ধ, বেচা কিনা বন্ধ, মানুষ আসে না, ঘর থেকে বের হয় না, দোকানদারও বের হয় না।
দোকান বন্ধ, বেচা কিনা বন্ধ, মানুষ আসে না, ঘর থেকে বের হয় না, দোকানদারও বের হয় না।
আরে ভাই, এর চেয়েও কঠিন অবস্থা হবে হাসরের ময়দান।
আরে ভাই, এর চেয়েও কঠিন অবস্থা হবে হাসরের ময়দান।
আধাত উপরে সূর্য থাকবে, তিন মাইল উপরে সূর্য থাকবে, সূর্যের তেজদীপ্ততায় মাথার মগজগুলো টকবক করতে থাকবে, মাথার মগজগুলো ফেটে যাবে।
আধাত উপরে সূর্য থাকবে, তিন মাইল উপরে সূর্য থাকবে, সূর্যের তেজদীপ্ততায় মাথার মগজগুলো টকবক করতে থাকবে, মাথার মগজগুলো ফেটে যাবে।
আরে ভাই, ওই দিনের জন্য প্রস্তুত থাক।
আরে ভাই, ওই দিনের জন্য প্রস্তুত।
এই গরম কিছু না ভাই,
এই গরম কিছু না ভাই,
এই গরমটাই সহ্য হয় না।
গরমটাই সহ্য হয় না। এই জন্যই
এজন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতুদ দুহা নামাজ পড়তেন।
নামাজ পড়তে গুরুত্বপূর্ণ একটা নামাজ, যারা আমরা কই চাস্তের নামাজ, চাস্তের নামাজ, ইশরাক না, ইশরাক না, সালাতুদ দুহা মানে চাস্তের ভাষায় চাস্ত, নামাজের শরীয়তি বিধান হলো সালাতুদ দুহা, অর্থাৎ সূর্যটার কিরণটা যখন একটু তেজদীপ্ততা হবে তখন নামাজ পড়ে।
খুব গুরুত্বপূর্ণ একটা নামাজ, যারা আমরা কই চাস্তের নামাজ, চাস্তের নামাজ, ইশরাক না, ইশরাক না, সালাতুদ দুহা মানে চাস্তের নামাজ। আমাদের ভাষায় চাস্ত, কিন্তু এই নামাজের শরীয়তি বিধান হলো সালাতুদ দুহা। অর্থাৎ সূর্যটার কিরণটা যখন একটু তেজদীপ্ততা হবে তখন নামাজ পড়ো। কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে সালাতুদ দুহা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে তেজদীপ্ততা থেকে হেফাজত করবে।
কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতুদ দুহা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে তেজদীপ্ততা থেকে হেফাজত করবে।
বড় ফজিলতের নামাজ।
ফজিলতের নামাজ।
অথচ মানুষ গরমের ভিতরে আল্লাহ তাআলা শরণাপন্ন না হইয়া নিজের অবস্থার উপরে হাই হুতাশ করতেছে, কেমনে একটা ফ্যান কিনবো, কেমনে একটা এসি লাগাবো, এরকম চিন্তা ভাবনা।
অথচ মানুষ গরমের ভিতরে আল্লাহ তাআলা শরণাপন্ন না হইয়া নিজের অবস্থার উপরে হাই হুতাশ করতেছে, কেমনে একটা ফ্যান কিনবো, কেমনে একটা এরকম চিন্তা ভাবনা।
আরে ভাই, এই যে আজকের গরম,
আরে ভাই, এই যে আজকের গরম,
এগুলো সব আমাদের দুই হাতের কামাই।
এগুলো সব আমাদের দুই হাতের কাম।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
যাহারাল ফাসাদু বিমা কাসাবাত আইদিন নাস।
আগে বলে গরম হইতো চৈত মাসে,
আগে বলে গরম হইতো চৈত মাসে,
মানুষ কয়, মুরব্বীরা কয়, আগেকার গরম হইতো বলে চৈত্র মাসে, মাটি বলে ফাইটা ফাইটা যাইত, খরা ধরতো।
মানুষ মুরব্বীরা কয়, আগেকার গরম হইতো বলে চৈত্র মাস, মাটি বলে ফাইটা ফাইটা যাইত, খরা ধরতো।
এখন তো চৈত মাসে শীত,
এখন তো চৈত মাসে শীত,
আর বৈশাখ মাসে এখন একটু গরম পড়ছে।
আর বৈশাখ মাসে এখন একটু গরম পড়ছে।
এই যে সময়ের তারতম্যতা, অসময়ে বৃষ্টি হওয়া, অসময়ে সময়ে বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া, এগুলো আযাব।
এই যে সময়ের তারতম্যতা, অসময়ে বৃষ্টি হওয়া, অসময়ে সময়ে বন্ধ হয়ে যাওয়া, এগুলো আযাব।
এই আযাবের কারণ আমি আর আপনি।
এই আযাবের কারণ আমি আর আপনি।
আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে,
জলে স্থলে
জলে স্থলে
জলে স্থলে
যত বিপর্যস্ততা দেখো, যত আযাব গজব দেখো, তোমাদের দুই হাতের কামাই,
বিপর্যস্ততা দেখো, আযাব গজব দেখো, তোমাদের দুই হাতের কামাই,
তোমাদের দুই হাতের কামাই এটা।
তোমাদের দুই হাতের কামাই এটা।
বিমা কাসাবাত অর্জন করেছো আইদিন নাস, তোমাদের দুই হাত।
কাসাবাত অর্জন করেছো তোমাদের দুই হাত।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে জিন্দেগি দান।
গত সপ্তাহে কথা বলতেছিলাম, ও মুহতারাম হাজিরিন, বলবেন ভাই গুনাহ করি কোথায়?
কথা বলতেছিলাম, ভাই করি কোথায়?
বলে গুনাহ করেন না কোথায়?
করেন না কোথায়?
আপনি তো বলতেছেন গুনাহ করি কখন, আমি বলবো গুনাহ করেন না কখন।
আপনি তো বলতেছেন করি কখন, আমি বলবো করেন না কখন?
আপনি তো বলতেছেন গুনাহটা হুজুর হয় কখন, আমি বলবো গুনাহটা করেন না কখন।
আপনি তো বলতেছেন হয় কখন, আমি বলবো করেন না কখন।
সর্ব অবস্থায় আমাদের দ্বারা গুনাহ হইতেছে।
আমাদের দ্বারা গুনাহ হইতেছে।
চোখের দৃষ্টির গুনাহ তো বাদই দিলাম,
চোখের দৃষ্টির গুনাহ তো বাদই দিলাম।
কতটা মানুষ আজকে হালাল উপার্জনের সাথে জড়িত আপনি নিজেই বলেন।
মানুষ আজকে হালাল উপার্জনের সাথে জড়িত, আপনি নিজেই বলেন।
রাসূল বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা।
রাসূল বলেন, তালাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা।
নামাজটা যেমন ফরজ ইবাদত, যাকাতটা যেমন ফরজ ইবাদত, হালাল উপার্জন করাটাও ফরজ ইবাদত।
নামাজটা যেমন ফরজ ইবাদত, যাকাতটা যেমন ফরজ ইবাদত, হালাল উপার্জন করাটাও ফরজ ইবাদত।
কতজন মানুষ হালাল উপার্জনের সাথে লিপ্ত?
কতজন মানুষ হালাল উপার্জনের সাথে লিপ্ত?
আপনি এমন একটা দোকান দেখাবেন, হুজুর সিসি লোন নাই, খুঁজি পাওয়া যাবে না।
আপনি এমন একটা দোকান দেখাবেন, হুজুর সিসি লোন নাই, খুঁজি পাওয়া যাবে, যদি পাওয়া যায় পানের দোকান।
যদি পাওয়া যায় পানের দোকানদার। একটা বড় বিজনেসম্যান সিসি লোন করে নাই, এমন কোন আপনি ব্যবসা খুঁজে পাবেন না, সুদের সাথে জড়িত।
একটা বড় বিজনেসম্যান সিসি লোন করে নাই, এমন কোন আপনি ব্যবসা খুঁজে পাবেন না, সুদের সাথে জড়িত।
আবার কেউ গোপনে গোপনে সুদের সাথে টাকার মালিক সুদে টাকা লাগাইতেছে।
আবার কেউ গোপনে গোপনে সুদের সাথে টাকার মালিক সুদে টাকা লাগাই।
ও ভাই, আপনি বলবেন সে লাগাইতেছে, আমাদের উপর আযাব আসবো কেন?
ও ভাই, আপনি বলবেন সে লাগাইতেছে, আমাদের উপর আযাব আসবে।
আপনার বাড়িতে আগুন লাগছে, আপনার বাড়িতে আগুন লাগছে, পাশের বাড়ির লোক যদি আগুন না নিবায়, তা পাশের লোকের বাড়িতে আগুন লাগবে না?
আপনার বাড়িতে আগুন লাগছে, আপনার বাড়িতে আগুন লাগছে, পাশের বাড়ির লোক যদি আগুন না নিবায়, পাশের লোকের বাড়িতে আগুন লাগবে না?
কেন লাগবে?
কেন লাগবে?
তার বাড়ি পুড়ছে, আমার সমস্যা নেই।
তার বাড়ি পুড়ছে, আমার সমস্যা।
বলবে ভাই, আগুন যখন লাগবে কার বাড়ি আর কার বাড়ি আগে পরে এটা দেখবেন, জ্বালায় পুরো সারখার করে দিবে।
ভাই, আগুন যখন লাগবে কার বাড়ি আর কার বাড়ি আগে পরে এটা দেখবে, জ্বালায় পুড়ে ছারখার করে দিবে।
তদ্রূপ আরামটাও যদি লাগে, দেখবেন আপনার বিবি আপনার বাতাস করতেছে, হাত পাখার বাতাস, পাশে আপনার ছেলেটা বসে আছে, বাতাসটা লাগবে না?
তদ্রূপ আরামটাও যদি লাগে, দেখবেন আপনার বিবি আপনার বাতাস করতেছে, হাত পাখার বাতাস, পাশে আপনার ছেলেটা বসে আছে, বাতাসটা লাগবে না?
লাগ করতেছে তো বাতাস স্বামীরে, ছেলের বাতাস লাগবে কেন?
করতেছে তো বাতাস স্বামীরে, ছেলের বাতাস লাগবে কেন?
বলে ভাই, পাখার অভ্যাসই হইল যে বাতাস দিবে, যে বাতাস দিবে তার গায়েও লাগবে, যারে বাতাস দিবে তার গায়েও লাগবে, তার পাশে যে থাকবে তার গায়েও লাগবে।
বলে ভাই, পাখার অভ্যাসই হইলো যে বাতাস দিবে, যে বাতাস দিবে তার গায়েও লাগবে, যারে বাতাস দিবে তার গায়েও লাগবে, তার পাশে যে থাকবে তার গায়েও লাগবে।
ও মুহতারাম হাজিরিন, আপনি সুদি কারবার করতেছেন,
মুহতারাম হাজিরিন, আপনি সুদি কারবার করতেছেন,
আপনি অবৈধ সম্পদ উপার্জন করতেছেন, হারাম হালালের তমিজ করতেছেন না, মানুষের প্রতি জুলুম নির্যাতন করতেছেন।
আপনি অবৈধ সম্পদ উপার্জন করতেছেন, হালালের তমিজ করতেছেন না, মানুষের প্রতি জুলুম নির্যাতন করতেছেন।
এই আযাব গজবের রেশ, এই আযাব গজবের আগুনের দাবানল ভালো মানুষের গায়েও যায়।
এই আযাব গজবের রেশ, এই আযাব গজবের আগুনের দাবানল ভালো মানুষের গায়েও যায়।
মোহতারাম হাজিরিন, এজন্যই আমরা মনে করি আমরা গুনাহ করি কখন?
মুহতারাম হাজিরিন, এজন্যই আমরা মনে করি আমরা গুনাহ করি কখন?
আরে ভাই, গুনাহ মুক্ত আসি কখন?
আরে ভাই, গুনাহ আসি কখন?
গুনাহ মুক্ত আসি কখন
গুনাহ মুক্ত আসি কখন
বলেন?
বলেন?
গুনাহ মুক্ত আসি কখন?
গুনাহ মুক্ত আসি কখন?
ব্যাংক লোন, ব্যক্তি লোন, সিসি লোন, এক এক লোনের সাথে জড়িত।
ব্যাংক লোন, ব্যক্তি লোন, সিসি লোন, এক এক লোনের সাথে জড়িত।
হালাল উপার্জন হারামে রূপান্তরিত করে পথ চলতেছে।
হালাল উপার্জন হারামে রূপান্তরিত করে পথ চলছে।
আযাব আসবে না কেন?
আযাব আসবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মুসলিম শরীফের হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকিলু ওয়াল মুকিলু ওয়াল কাতিবু ওয়াশ শাহিদু কুল্লুহুম ফিন্নার।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মুসলিম শরীফের হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকিলু ওয়াল মুকিলু ওয়াল কাতিবু ওয়াশ শাহিদু কুল্লুহুম ফিন্নার।
সুদদাতা জাহান্নামী, সুদ গ্রহীতা জাহান্নামী, সুদ লেখক জাহান্নামী, সুদ সাক্ষী জাহান্নামে।
সুদদাতা জাহান্নামী, গ্রহীতা জাহান্নামী, লেখক জাহান্নামী, সাক্ষী জাহান্নামে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, যেই মানুষের উপরে লানত করেছেন ওই মানুষটা অভিসম্পাত, ওই মানুষটার উপরে আযাব আসবেই নির্ঘাত, কেউ বাঁচাতে পারবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, যেই মানুষের উপরে লানত করেছেন ওই মানুষটা অভিসম্পাত, ওই মানুষটার উপরে আযাব আসবেই নির্ঘাত, কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ বলেন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে চায় তারা যেন সুদ গ্রহণ করে।
আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে চায় তারা যেন সুদ গ্রহণ করে।
আমি সুদ খাইতেছি, আল্লাহ বুঝি আমার জন্য বাতাসের ইন্তজাম করবেন।
আমি সুদ খাইতেছি, আল্লাহ বুঝি আমার জন্য বাতাসের ইন্তজাম করবেন।
আমি সুদি লেনদেন করতেছি, আল্লাহ তাআলা বুঝি আমার জন্য
আমি সুদি লেনদেন করতেছি, আল্লাহ তাআলা বুঝি আমার জন্য
বৃষ্টি দিয়ে আমার ফসল ফলাবেন।
দিয়ে আমার ফসল ফলাবেন।
আল্লাহ তাআলা তো নিজেই বললেন সূরা বাকারা, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায় তারা যেন সুদি কারবার করে।
আল্লাহ তাআলা তো নিজেই বললেন সূরা বাকারা, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায় তারা যেন সুদি কারবার করে।
আজকের সমাজ ব্যবস্থাপনা দেখেন আপনি, সুদ মুক্ত একটা ব্যক্তি দেখান আপনি, পারবেন না।
দেখেন আপনি, সুদ মুক্ত একটা ব্যক্তি দেখান আপনি, পারবেন না।
ব্যবসা দেখান, পারবেন না।
ব্যবসা দেখান, পারবেন না।
একজন বড় মহাজন সুদ মুক্ত আপনি দেখাইতে পারবেন না।
একজন বড় মহাজন সুদ মুক্ত আপনি দেখাইতে পারবেন, হয়তো সুদের সাথে একবারে পরোক্ষভাবে জড়িত না প্রত্যক্ষভাবে জড়িত, আছেই সে জড়িত।
হয়তো সে সুদের সাথে একবারে পরোক্ষভাবে জড়িত না প্রত্যক্ষভাবে জড়িত, আছেই সে জড়িত। পৃথিবীতে আযাব গজব আসার জন্য সবচেয়ে বড় রাস্তা যেটা, সেটা হলো সুদ।
পৃথিবীতে আযাব গজব আসার জন্য সবচেয়ে বড় রাস্তা যেটা, সেটা হলো সুদ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সতর্ক করেছেন, কতটা গুরুত্বের সাথে বলেছেন এটা আমরা সবাই জানি, জানি না যে এমন না, তারপরে তাকরার করতেছি, পুনরাবৃত্ত করতেছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সতর্ক করেছেন, কতটা গুরুত্বের সাথে বলেছেন আমরা সবাই জানি, জানি না যে এমন না, তারপরে তাকরার করতেছি, পুনরাবৃত্ত করতেছি।
নিজের মায়ের সাথে জেনা করলে, নিজের মায়ের সাথে জেনা করলে যেই পরিমাণ অপরাধ না হয়, এর চেয়েও বেশি অপরাধ হয় সুদি কারবার করলে।
নিজের মায়ের সাথে জেনা করলে, নিজের মায়ের সাথে জেনা করলে যেই পরিমাণ অপরাধ না হয় চেয়েও বেশি অপরাধ হয় সুদি কারবার।
জানি আমরা সবাই, এরপরেও সুদের সাথে আমরা জড়িত।
জানি আমরা সবাই, এরপরেও সুদের সাথে আমরা জড়িত।
ধাক্কা দিয়েই বললাম, একটু জোরেই বললাম।
ধাক্কা দিয়েই বললাম, জোরেই বললাম।
কোন ছেলে তার মায়ের সাথে জেনা করার জন্য প্রস্তুত থাকবে?
জেনা করার জন্য প্রস্তুত থাকবে কোনো বাবার সন্তান সুদের সাথে কে না জড়িত?
আছে কোনো বাবার সন্তান? অথচ সুদের সাথে কে না জড়িত? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।